ফ্রান্সে পার্লামেন্ট নির্বাচনের প্রথম দফায় ভোট শুরু হয়েছে। রবিবার স্থানীয় সময় সকাল ছয়টায় শুরু হয় ভোট গ্রহণ। ছোট শহরগুলোতে ভোটদান চলবে বিকেল চারটা পর্যন্ত, আর বড় শহরগুলোতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ভোট কেন্দ্র খোলা থাকবে। আগামী সাতই জুলাই দ্বিতীয় দফার ভোট অনুষ্ঠিত হলে জানা যাবে চূড়ান্ত ফলাফল। ফ্রান্সের পার্লামেন্টের জাতীয় পরিষদের পাঁচশো সাতাত্তরটি আসনের জন্য দুই দফায় ভোট হয়ে থাকে। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জন্য একটি দলের প্রয়োজন হয় দুইশো উননব্বইটি আসন। ভোটের আগে বিভিন্ন জরিপে দেখা গেছে এবার অতি ডানপন্থী রাজনীতিবিদ মেরিন লে পেন এবং জর্ডান বার্ডেলার দল আরএন বেশ এগিয়ে রয়েছে। দলটি জিতলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবারের মতো ফ্রান্সে অতি ডানপন্থীরা ক্ষমতায় আসবে। গত বুধবার গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে লে পেন বলেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতে যাচ্ছি আমরা। জিতলে বার্ডেলা প্রধানমন্ত্রী হবেন বলেও উল্লেখ করেছেন তিনি। তবে জনমত জরিপগুলো বলছে ভোটে তেত্রিশ থেকে ছত্রিশ শতাংশ ভোট পাবে আরএন। বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট পাবে আটাশ থেকে উনত্রিশ শতাংশ আর ম্যাক্রোর মধ্যপন্থী জোট পাবে বিশ থেকে তেইশ শতাংশ ভোট।